গুড মর্নিং, চলে এসেছি Jhuma daily blog channel থেকে। সবাইকে আন্তরিক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে সানডে, সানডে মানেই ছুটির দিন, তোমরা জানোই সবাই। কেউ অনেক মজা করছে, কেউ অনেক কিছু করছে, কেউ কম্বল নিয়ে নিচ্ছে, উহা সব রকম সবাই মজা নিচ্ছে, কেউ মোবাইল ঘাটছে, কেউ অনেকে অনেক রকম, কেউ কাজে বেরিয়েছে, বিভিন্ন লোক বিভিন্ন রকম। কিন্তু ঝুমা দোকানে চলে এসছে রবিবারের বাজার। দেখো আজকের দিনটা আমি বলবো না কেমন যায়, আপনাদের অবশ্যই রাত্রিবেলা জানাবো। কালকেই ছিল ইএমআই এর ডেট, মানে আজকে ইএমআই এর ডেট। এত মানে কি বলবো, বাজাজ কোম্পানি তো বাঞ্চত কোম্পানি, সে তো মানে রাত্রির 12টা বাজলে কি করে ফোন মেরে কাটবে বুঝেই পারো। বা ফোন মেরে কাটার জন্য সে রেডি থাকে, কিছু করার নেই। লোন নিয়েছি, লোন তো চুকাতেই হবে। রাত্রির 12টার সময় আগের বার আপনাদের বলেছি আমার একটা বাউন্স খেয়েছে, কেন ভুল করে এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে ফেলে দিয়েছিলাম বলে। টাকা নেই কিন্তু অনেক ইয়ে আছে, অ্যাকাউন্ট অনেক খোলা আছে, বুঝেছেন? ঠনঠনে খুব বলে এদিকে অ্যাকাউন্ট দু তিনটে, ঠিক আছে? পুরো চিটিংবাজির লক্ষণ কিন্তু এইগুলো। আদৌ টাকা নেই কিন্তু অনেক আছে। তো সাথে থাকুন, দেখাচ্ছি দিন ভরা যে কি হচ্ছে। বাই বন্ধুরা, দেখতে দেখতে দুপুর হয়ে গেল। দেখুন সকাল সকাল বলতে বলতে একটু পরে পরে দুপুর হয়ে গেল। অবশেষে কি করা যাবে, ছেলে তো আজকে আসেনি, আপনারা জানেন, ছেলে ঘরে শুয়ে আছে। এখন যাচ্ছি বাড়িতে, বিকালে দেখাচ্ছি কি করছি, সাথে থাকুন, দেখতে পাবেন অবশ্যই। আজ কিন্তু রোববার, আপনাদের সবাই জানেন লাইফ আছে। Tata, bye. বন্ধুরা দেখুন মা রেখেছে চাদরটা, দেখুন তিনটে চাদর রেখেছে, চারটে, চারটে না মা? দেখুন চাদরটা চেঞ্জ করতে না, মানে এত বড় খাট তো উপরে উঠে গুজতে খুবই কষ্ট হয়।
চারটে চাদর।
এই যে
এপাশেও গুঁজে দিল,
এপাশেও গুজে দিয়েছি, এপাশেও গুজে দিয়েছি। চলুন দোকানে যাওয়া যাক, 5টা বেজে গেল দেখতে দেখতে। বন্ধুরা বিকালে দোকানে চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসেছি। আজকে যেহেতু রবিবারের বাজার, বুঝেছেন তো রাস্তায় লোক নেই, কারণ কি আপনারা জানেন আজকে খেলা আছে, কার সাথে কার খেলা আছে সেটা আমি পরে জানাচ্ছি, আগে আমি নিজে জেনে নিই, কেন আমি নিজেই জানি না। সারপ্রাইজ! সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি আজকে, ঠিক আছে? আজকে আপনি জানেন, আপনারা জানেন তো লাইফে আসছি, দেখুন রেডি হয়ে এসেছি, সুন্দরভাবে সেজে গুজে এসেছি। লাইফে আসি না একটুখানি অন্যদিনের তুলনায় একটু বেশি করে সাজি, যাতে সব বন্ধুরা আমাকে দেখতে পায়। সাথে থাকুন, দেখাচ্ছি কি করছি। বন্ধুরা দেখুন রাত হয়ে গেছে, এটা দেখুন, এটা হচ্ছে সবজি। কেন ডাক্তার বলেছে বাইরের খাবার খেতে না, বাড়ির খাবারই খেতে। এটা বলবেন কমেন্ট বক্সে জানাবেন এটা কি ফল এটা, ঠিক আছে? অবশ্যই জানাবেন। আপনাদের দেখছি আপনারা সবজি সম্বন্ধে আইডিয়া আছে নাকি, এটাও জানাবেন কি। এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখন কি হচ্ছে না, তেল ঝাল মশলাটা তো খাচ্ছি না, তো রোজ মাছের ঝোলের মধ্যে সবজি দিয়ে একটা তরকারি হচ্ছে, হালকা লাইট একদম, যেগুলো হসপিটালে পেশেন্টরা খায়, সেটাই আপাতত চলছে।
এক মাস পরে জানাবো কিছু রেজাল্টটা ঠিক হয়েছে কিনা। সাথে থাকবেন বন্ধুরা অবশ্যই। টাটা, গুড নাইট, ভালো থাকবেন, বাই।